আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন মিনি ব্লগে। তো আসলে আমরা রাস্তাঘাটে চলার সময় বাসে বা ট্রেনে আমাদের বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে হঠাৎ করে পরিচয় হয়, হঠাৎ করে জানাশোনা হয়ে যায়। তো কিছু পরিচয় আছে এটা সবসময় মনে থাকে, আবার কিছু পরিচয় আসে যেখানেটা সেইখানে ভুলে যেতে হয়। তো আজকে এমন একটি চলার পথের গল্প বলবো আপনাদের সাথে, যেটা আসলে ভোলার মতো না। তো আমি বাস দিয়ে যাচ্ছিলাম শরীয়তপুরে আমাদের গ্রামের বাড়িতে, সরি দেশ থেকে আসছিলাম, ঢাকাতে আসছিলাম। তো আমি সবসময় জানালার কাছে বসি, একটু বমি বমি ভাব হলে মাথা ঘুরলে বাহিরের বাতাসটা লাগে, ভালো লাগে। তো বরাবর মতো আমি সেই দিন জানালার কাছে বসছি। তো আমার পাশে এসে বসলো একটা বোরকা পরা মেয়ে। তো মেয়েটা আমার পাশে বসছে, ভালো কথা, সমস্যা নেই। আমি মনে মনে খুশি যে আমার পাশে একটা মেয়ে বসছে। তো আমি যখন একা চলাচল করি তখন মনে মনে দোয়া পড়তে থাকি, আল্লাহ আমার পাশে যেন একটা মেয়ে বসে, একটা মেয়ে বসে। তো সবসময় এরকমই হয়। তো মেয়েরাই সাধারণত বেশিরভাগই মেয়ে বসে। তো সেই দিনও একটা মেয়ে বসলো বোরকা পরা। তো যাই হোক, অনেকক্ষণ পরে দেখি মেয়েটা শুধু বমি করতেছে, মানে খুব ডিস্টার্ব করতেছে। তো পাশের লাইনের সিটে দেখি আর একটা ছেলে মেয়েটার কথা বলতেছে। তাই আমি বললাম, কী ব্যাপার, এই লোকটা মেয়েটার সাথে কথা বলতেছে কেন? দেখি পরপর ওই লোকটার কাছে দুইটা বাচ্চা এবং মেয়েটার কাছে একটা বাচ্চা, মোট তিনটা বাচ্চা। কিন্তু মেয়েটার বয়স 27-28 হবে, এরকম হবে, তিনটা বাচ্চা। যাই হোক, আর পাশের লাইনের সিটে যে বসা ছিল এটা ওর হাজবেন্ড। তো মেয়েটা ইতিমধ্যে অনেকবার অন্য জায়গায় নাকি বসা ছিল, তো সেইখান থেকে উঠে এসে আবার আমার পাশে বসছে। ইতিমধ্যে সে 2-3টা পলিথিন ভরে বমি করছে। তো এই অবস্থা দেখে আমার তো খুবই ঘৃণা লাগতেছে, কি করব, আমি তো কিছু করতে পারতেছি না। তো একটা সময় মেয়েটা আমার বলতেছে, আন্টি একটু পানি দিবেন? বলে হ্যাঁ বাবা দিব পানি। তো আমার কাছে পানি ছিল, আমি মেয়েটার পানি দিচ্ছি। আমি বললাম যে তুমি পানি খাও। পরে মেয়েটা পানি খাইলো। তো পানি খাওয়ার পরে তোর মাথায় আবার একটু পানি দিতে বললাম যে একটু মাথায় পানি দাও হালকাভাবে। তো মাথায় পানি দিল, মেয়েটার একটু ভালো লাগতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে হ্যাঁ এই বাচ্চাগুলো কি তোমার? কয় যায় জি আন্টি, আমার এই তিনটা বাচ্চা আর ওইটা আমার হাজব্যান্ড। আমি তো অবাক হয়ে গেলাম যে 27-28 বছরের মেয়েটা, তিনটা বাচ্চা, হাজব্যান্ড, মেয়েটা এখনও ইয়াং। যাই হোক, পরবর্তীতে সে সুস্থ, অনেক সুস্থতা বোধ করতেছে। তো অনেক সুস্থতা বোধ করার পরে আমার বলতেছে, মানুষের সাথে দেখেন কথা বললে বা একটু ভালো সম্পর্ক হলে কি অবস্থা হয় আর কি। তো বলতেছে আন্টি কিছু মনে করবেন না, আমাকে একটু আপনার সিটে বসতে দিবেন? তো আমি বললাম যে না বাবা, আমারও তো শরীর মানে অসুস্থ, আমারও বমি বমি হয়। তো আমি বাবা কখনোই ভিতরে সিটে বসি না, আমি এই সাইডে বসি। সাইডে সিট নেওয়ার জন্য আমি গাড়ি যখন ছাড়বে তারও আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে এসে বসে থাকি, শুধু এই জানালার কাছে একটা সিট নেওয়ার জন্য বা সিট পাওয়ার জন্য। সরি বাবা, আমি উঠতে পারবো না, আমি যেখানে আছি সেখানে, তুমি তোমার হাজব্যান্ডকে বলো অন্য একটা ব্যবস্থা করে দিতে। আচ্ছা ঠিক আছে আন্টি, দরকার নেই।
তো যাই হোক, বলছি পরে মেয়েটা আর কিছু বলে নাই, কিন্তু মেয়েটা কী করে বারবারই মাথাটাকে অন্য একটা সিটের সাথে মাথাটা হেলান দিয়ে শোয়ার চেষ্টা করে। তো আমি একবার ধমকি সুরে বললাম, এই তুমি বারবার এরকম করে মাথাটা রাখো কেন, আর মাথাটা এমন করে রাখো দেখি কিন্তু তোমার বমি হচ্ছে। বাসের মধ্যে বসলে এইভাবে বসতে হয় না, বাসের মধ্যে বসলে সোজা হয়ে বসতে হয়। যখনই তুমি একটা ঘুম ঘুম ভাব নিবা, অন্য একটা সিটের সাথে তোমার সামনের সিটের সাথে মাথা ডেলান দিয়ে রাখবা বা হেলান দিয়ে রাখবা, একটা ঘুম ঘুম ভাব আসবে, তখনই কিন্তু তোমার বমিটা হবে আর শরীরটা বেশি খারাপ লাগবে। বলতেছে তাই নাকি আন্টি? আমাকে হ্যাঁ, আমি তো ফলো করলাম, তুমি সারাক্ষণ রাস্তার মধ্যে এইভাবে আসলা আর সেই জন্যই তোমার এরকম বমি হয়েছে সারা রাস্তা ঘুরে। তো ও কিন্তু আমি যেখান থেকে উঠছি ও কিন্তু তার অর্ধেক রাস্তা থেকে উঠছে। তো অর্ধেক রাস্তা থেকে উঠার পরেও সে নাইমা গেছে গুলিস্তান। তো গুলিস্তানও অনেক আগেই নাইমা গেছে, সায়দাবাদের ওদিকে না কি বলে ওদিকে নামছে। তাই আমি বললাম যে দেখো তুমি এতটুকু রাস্তা আসছো, এই রাস্তাটুকু তুমি পুরোটা রাস্তা বমি করতে করতে আসলা, তুমি কি বাসাতে খেয়ে আসছো? কয় কি হ্যাঁ আন্টি খেয়ে এসে। বললাম যে বাসে উঠলে কখনো খাওয়া দাওয়া করে আসবে না, পেট খালি নিয়ে আসবা, আর কখনো এইভাবে বসার চেষ্টা করবা না, কারণ এইভাবে বসলে মাথায় হেলান দিয়ে বসলে বমি বমি ভাব আসে, আর পেট ভরা থাকলেও বমি বমি ভাব আসে, বমি আসে। তো পেটটা সবসময় খালি রাখতে হয়। তুমি পেট ভরে খাই আসছো, এই জন্য তোমার পেটে খাবারের অভাব নেই, সেই জন্য বারবার বমি হচ্ছে। কয় আন্টি ঠিক বলছেন, আমি আর কখনো খেয়ে আসবো না। তা আমি বললাম যে তোমার কাছে টক জাতীয় কিছু বা চকলেট জাতীয় কিছু আছে? কয় না আন্টি আমার কাছে কিছু নাই। তো পরে আমার কাছে চকলেট ছিল, আমি ওরা চকলেট বের করে দিলাম। তো আর ও আবার হাজব্যান্ডটা জিজ্ঞেস করতেছে খাবে কিনা, অনুমতি চাইতেছে। পরে ওর হাজব্যান্ড বললো যে হ্যাঁ ঠিক আছে খাও। তো পরে চকলেটটাও খাইছে, কারণ রাস্তাঘাটে অন্যজনেরটা খেতে হয় না, এটা আমরা সবাই জানি, না খাওয়াটাই উত্তম। তারপরে ও মেয়েটার জন্য আমার মায়া লাগতেছিলো, খারাপ লাগতেছিলো। পরে আমি চকলেটটা দিলাম, তো ওর হাজব্যান্ড ওর অনুমতি দিল যে ঠিক আছে খাও। পরে ও চকলেটটা খাইলো। খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে ও সেই ওর জায়গায় গন্তব্যস্থলে চলে আসছে, গুলিস্তানে চলে আসছে। ও নাইমা গেলো, আমাকে বলতেছে আন্টি আপনি এখানে নামবেন? আমি বললাম যে না বাবা আমি এখানে নামবো না, আমি নামবো কমলাপুরে। ঠিক আছে আন্টি, তো আপনাকে অনেক বিরক্ত করছি, আপনি ক্ষমা করে দেন, আপনি কিছু মনে রেখেন। আমি বললাম, না বাবা এখানে ক্ষমা করারও কিছু নাই, চলার পথে এরকম হইতেই পারে, সবাই তো আর জার্নি করতে পারে না ঠিকঠাক মতো। তো তুমি আবার যখন পরবর্তীতে জার্নি করবা তখন পেট ভরে খাই আসবে না, আর সাথে কিছু টক জাতীয় বা চকলেট জাতীয় কিছু রাখবা, তাহলে তোমার সমস্যা হলে এগুলো খেলে ভালো লাগবে। আর কখনো মাথা হেলান দিয়ে বাসের মধ্যে বসবে না, তাহলেও সমস্যা হবে না। ঠিক আছে আন্টি আপনার কথা শুনবো। তো যাই হোক, এই চলার পথের অনেক কিছু ঘটনা আমাদের মনে থাকে, অনেক কিছু মনে থাকে না, কিন্তু এই ঘটনা আমার মনে অনেক দিন থেকে মনে রেখেছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।